আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আরটিএস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আমরা অনেকগুলো কুকারের আইটেম নিয়ে আসলাম। আমাদের অনেক মা বোনেরা আছেন যারা সিলভার বা পাতিলে রাঁধতে পছন্দ করেন না, তাদের এগুলো পছন্দ এবং এগুলো রান্নলে আপনার তেলও কম খরচ হয়, অল্প অল্প তেলে আপনার ভালো সাশ্রয় হয়। তো এইসব সম্পর্কে আজকে আমাদের কাছে আমাদের ভিউয়ারদের কাছে বা আপনার কাছে আজকে আমাদের যে পরিচয় করে দেবে সে হচ্ছে আমাদের এই শাখার ম্যানেজার জনাব ইলিয়াস সাহেব। তো হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এগুলো নন স্টিক কড়াই, এটা আমাদের 7 পিসের একটা সেট। এটার প্রাইস হলো আপনার 4450 টাকা। হ্যাঁ, এটা হলো মিল্ক পট, এটা সসপ্যান, এটা হলো ফ্রাই প্যান, আর এটা হলো ক্যাসেলা। এই সাতটা মিলেই আমাদের হলো এক সেট। এটা হ্যাঁ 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 এই 7 পিস, 7 পিস।
এই ডাক্তার সহ এগুলো সব মিলেই একটা সেট
এটা রেট হলো 4450। এরপর যদি কোনো লোকে সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে আমাদের এটা আছে 24 CM fry pan, এটা হলো 1090 টাকা প্রাইস, মাত্র 1090 টাকা।
4450 টাকা। সিঙ্গেল কিনতে চায়, সিঙ্গেল 24 CM fry pan মাত্র 1090 টাকা।
এটা আছে রুটির তাওয়া, হ্যাঁ এটা হলো 26 CM, এটা হলো 855 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মা বোন আছে যে তারা দোসা দরকার, হ্যাঁ এটা ডিম ভাজি, তারপরে ভাজি, হ্যাঁ যে কোনো ধরনের ছোটোখাটো পাক করতে পারবো।
855 টাকা। হ্যাঁ, যে কোনো ধরনের। হ্যাঁ,
এটা হলো এটা 28 CM, এটা হলো 1090 টাকা প্রাইস, হ্যাঁ 1090 টাকা।
28 CM এর 1090 টাকা।
এরপর আমাদের আর কিছু লাক্সারি টাইপের নন স্টিক কড়াই আছে, এটা প্রাইস হলো 1890 টাকা, ডাকনা সহ।
এটা গেল আমাদের কুকার। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাকনা সহ
হ্যাঁ হ্যাঁ ডাকনা সহ 1890 টাকা। হ্যাঁ আর একটা হ্যাঁ পাচ্ছে।
1890 টাকা আপনারা পাচ্ছেন।
এরপর আমাদের আরেকটা আছে ক্যাসেরাল, এটা পোলাও বা বিরিয়ানি পাক করতে পারবো।
হ্যাঁ, এই যে দেখতে পারেন কত স্পেস ভিতরে।
তো হ্যাঁ এটা হলো হ্যাঁ স্পেস, এটা 24 CM, এটা প্রাইস হলো 1990 টাকা, ডাকনা সহ।
এটা কত সিএম? 24 সিএম, 1990 টাকা। খুবই সুন্দর সিরামিক্স, কিয়াম ব্র্যান্ডের।
ডাকনা, হ্যাঁ খুব সুন্দর। এটা হলো কিয়াম ব্র্যান্ড, হলো কিয়ামের, হ্যাঁ কিয়ামের, এটা হলো কিয়াম ব্র্যান্ড।
হ্যাঁ, বুঝতে পারলাম।
আর একটা মজার ব্যাপার হলো আমাদের এই যে ফ্রাই প্যানটা, এটা তেল ছাড়া ডিম ভাজি করা যাবে।
তেল ছাড়া ডিম ভাজি হবে।
হ্যাঁ হ্যাঁ তেল ছাড়া ডিম ভাজি করা যাবে এবং সবজি তেল ছাড়া ভাজি করা যাবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো কত সুন্দর ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন এবং খুবই তেল সাশ্রয়ী হবে এগুলো দিয়ে যদি আপনারা রান্না বান্না করেন। তো এরপরে আমাদেরকে কোনটা দেখাবেন?
এরপরে আছে হলো আমাদের pressure cooker.
Pressure cooker
Pressure cooker, এটা হলো আপনার কুইং মডেল নাম্বার, হ্যাঁ হ্যাঁ কিয়ামের কুইং, হ্যাঁ কুইং, এটা মডেল নাম্বার, এটা হলো 2.5 লিটার।
কিয়াম, কিয়ামের কুইন। এটা কত লিটার? 5 লিটার। দেখতে পাচ্ছেন আমাদের অনেক মা বোনেরা ছোটোর ভিতরে প্রেসার কুকার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা এটা নিতে পারেন। 2.5 লিটারের খুবই সুন্দর একটি প্রেসার কুকার।
হ্যাঁ এটার প্রাইস হলো 1270 টাকা, 1270 টাকা।
এটা প্রাইস কত পড়বে? 1270 টাকা মাত্র। হ্যাঁ,
আর এটা আছে আপনার 4.5 লিটার, হ্যাঁ 4.5 লিটার এটা।
4.5 লিটার, খুবই সুন্দর কিয়ামের প্রিমিয়াম একটি কি বলে এটাকে প্রেসার কুকার, খুবই বড় সাইজের, এটা 4.5 লিটার।
হ্যাঁ এটা
এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস হলো 1650 টাকা অনলি, অনলি 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
অনেকের আছে যে বড় সাইজ প্রয়োজন, এটা হলো 6.5 লিটার।
বড় সাইজ 6.5 লিটার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড় প্রেসার কুকার।
হ্যাঁ 6.5 লিটার, এটার প্রাইস হলো 2250 টাকা।
আমি ভিতরের সাইডটি খুলে দেখাইলাম না, কারণ আশা করি আপনারা আন্দাজ করতে পারতেছেন। অনেকগুলো প্রোডাক্টও তাই আমি আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখাই দিচ্ছি।
ওটা 2250 টাকা অনলি, মাত্র 2250 টাকা অনলি।
6.5 লিটার মাত্র 2250 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা কত বড় প্রেসার কুকারটা,
এটা আছে 8.5 কেজি।
8.5 লিটার, বিগ বস।
হ্যাঁ বিগ বস, এটা হলো বিগ বস। হ্যাঁ বিগ বস সাড়ে, হ্যাঁ
দেখতে পাচ্ছেন আপনি কিয়ামের বিগ বস, এটা আসলেও বিগ বস, বিশাল বড়, 8.5 লিটার, এত বড়। আসলে যাদের লাগবে অবশ্যই আসবেন আমাদের কাছে, মাত্র 2650 টাকা।
এটার প্রাইস হলো 2650, মাত্র 2650 টাকা।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের কাছে কুকারিজের অনেক আইটেম আছে। তো আমাদের কাছে শুধু যে এই নন স্টিকগুলো আছে তাও না, আমাদের কাছে আপনি নোভা, ভিশন, ভিভো যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে শীতে গরমে গিজার পেয়ে যাচ্ছেন, ফ্রিজ থেকে শুরু করে ব্লেন্ডার, এরপর আপনাদের রাইস কুকার থেকে শুরু করে আমাদের হিউজ কালেকশন আছে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালেকশন আছে, একটু দেখিয়ে দেন, এদিকে আসেন। এটা আমাদের কুকারিজ আইটেম নন স্টিকের হিউজ কালেকশন আছে। আমাদের এগুলো জাস্ট নন স্টিক, আমাদের গোডাউনে আরও আছে। তো যাদের অবশ্যই লাগবে আমাদের কাছে আসবেন এবং আমাদের ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আমাদের ভিডিওটা যদি আপনার একটু উপকার হয়, আপনার যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।